দীর্ঘ 15 বছরে 5টা বা 10টা নয়, প্রেম করেছেন 103 জনের সঙ্গে, কিন্তু জীবনসঙ্গী করতে পারেনি কাউকেই। প্রেমে সেঞ্চুরি ছাকা খেয়ে মানসিক বিষণ্ণতায় ভেঙে পড়ে পরিবারের চাপে দুগ্ধ দিয়ে গোসল করে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ব্যর্থ প্রেমিক।
পাত্রী দেখতে এসে হবু শাশুড়িকে নিয়ে পালালো জামাই। এসেছিল পাত্রী দেখতে, কিন্তু একই কাণ্ড, পাত্রীর বদলে পাত্রীর মাকে পছন্দ হলো জামাইয়ের। হবু শাশুড়িও অবশ্য মনে মনে পছন্দ হয়ে গিয়েছিল জামাইকে। ব্যাস আর কি, সমাজের ঘেরাটোপকে অমান্য করে হবু শাশুড়িকে নিয়ে পালিয়ে গেল।
আচ্ছা, আপনি ইনাকে 10 অফ কত দিবেন?
10।
মানে ইনাকে 10 অফ 10 দেওয়ার কারণ?
ক্রাশ আমার।
هلا عبود، هلا عبود، هلا. يا ساتر يا ساتر.
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। লাইট অফ কর।